আসসালামু আলাইকুম। রমজান মাস আমাদের দরজায় কড়া নাড়ছে। এই মাস শুধু রোজার নয়, এই মাস আল্লাহর দিকে ফিরে আসার মাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। রমজান হলো গুনাহ মাফের সুবর্ণ সুযোগ। আর আল্লাহ বলেন, রমজান মাস যে মাসে নাজিল করা হয়েছে কোরআন, মানুষের জন্য তা হেদায়েত। সূরা আল বাকারা একশো পঁচাশি। একজন পরিপূর্ণ মুমিন রমজান মাস কিভাবে কাটাবে? ফজর থেকে মাগরিব পর্যন্ত রোজা রেখে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে, রাতে তারাবীহ এবং কিয়ামুল লাইল পড়ে, আর প্রতিদিন কিছু সময় কোরআন তেলাওয়াত করে কাটাবে। আল্লাহর সান্নিধ্য পেতে হলে চাই খাঁটি নিয়ত ও তওবা। কারণ আল্লাহ সূরা আল বাকারার দুশো বাইশ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। শরীর সুস্থ রাখতে সেহরি বাদ দেবেন না, ইফতারে পরিমিত খাবার খান আর বেশি বেশি পানি পান করুন। এই রমজান হোক নিজেকে বদলে ফেলার রমজান, পরিপূর্ণ মুমিন হওয়ার রমজান। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আমিন।